আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সবাই আসলে বাবাকে ভালোবাসি, কিন্তু বাবা যে কত বড় অমূল্য সম্পদ এটা আমরা আসলে অনেকেই বুঝি না অথবা বোঝার চেষ্টাও করি না। যখন বাবা বেঁচে থাকে তখন হৃদয় দিয়ে অনুভব করতে পারি না বাবা নামের এই শ্রেষ্ঠ সম্পদের মূল্য কত। কিন্তু বাবা বাবাকে যখন হারিয়ে ফেলা হয় তখন আর কেঁদেও কুল পাওয়া যায় না। বাবা হচ্ছে বটবৃক্ষের মতো, বট গাছের মতো। বট গাছ মাথার উপর থেকে সরে গেলে সূর্যের তাপ কত প্রখর, কত কঠিন, সূর্যের তাপ কত আগুনের মতো, লেলিহান শিখার মতো, এটা বোঝা যায় যদি বট গাছ মাথার উপরে না থাকে। বাবা হলো বট গাছের মতো। বাবার হোটেল থেকে বের হয়ে যাও, দেখো এক প্লেট ভাতের মূল্য পৃথিবীতে কত। কিন্তু বাবার হোটেল থাকতে আমরা বুঝিনি। আমরা বরং রেগে গিয়ে বলি, আমার চেয়ে বেশি বোঝো, আমার চেয়ে বেশি বোঝো। কিন্তু আমরা বুঝি না বাবা এই জীবনটা পার করে এসেছেন, সংগ্রাম করে অতিক্রম করেছেন। বাবা আমার চেয়ে বেশি বোঝেন, এটা আমরা কখনো মনে করি না। আমরা মনে করি আমরাই বেশি বুঝি। একটা কথা বলি, আমার খুব মনে আছে, ছোটবেলায় আমি একবার আমার বাবা আমাকে অনুরোধ করেছিলেন ঘাস কাটতে যাওয়ার জন্য, তো আমি যাই নাই। আব্বা ঘাস কেটে বিশাল বড় ঘাসের বোঝা মাথায় নিয়ে বাড়িতে এসেছেন প্রচণ্ড রোদ্রে। তার তো ভীষণ রাগ হয়ে গেছে। আমি গেলে হয়তো একটু ঘাস যদি আমি মাথায় নিয়ে আসতাম তাহলে তার আরাম হতো। তো প্রচণ্ড রৌদ্রের মধ্যে আসার কারণে আব্বার বড় রাগ হয়ে গেছে। আব্বা একটা কাঁচা কঞ্চি দিয়ে আমাকে খুব জোরে একটা বাড়ি দিলেন। সন্ধ্যার পর আমি চুপি চুপি বাড়ি ফিরে দেখি আব্বা গাছের নিচে চুপ করে বসে আছে। আমার মা আমাকে বলল, তোর আব্বা ওই যে গাছের নিচে বসে আছে, তোকে বাড়িটা দেওয়ার পর তোর আব্বা অনেক কষ্ট পেয়েছে, তুই তোর আব্বার কাছে যা। আমি খুব কাছাকাছি গিয়ে আব্বার কাঁধে হাত রেখে বললাম, আব্বা আসেন ভাত খাই। আব্বা পেছনের দিকে তাকালেন, তাকালেন আমার চোখের দিকে। আমি দেখি আব্বার চোখের পা জলে চোখের পাতা ভিজে যাচ্ছে, গাল বেয়ে পানি পড়ছে। আব্বা আমাকে জড়ায় ধরলেন, বলে তোরে অনেক জোরে মেরেছি, তোর খুব ব্যথা লেগেছে। আমি হাসতে হাসতে বললাম, আব্বা কি যে বলেন না, একটা বাড়িই তো দিছেন, খেলাধুলা করতে গিয়ে কত আঘাত পাই, এটা তো কিছুই না আব্বা। বলে আব্বাকে জড়ায় ধরলাম।
এরপর উনিশশো পঁচানব্বই সন বাবা ক্যান্সারে আক্রান্ত হলেন। দীর্ঘদিন ক্যান্সারে ভুগলেন। যেদিন মারা গেলেন সেদিন আমার এসএসসি পরীক্ষার প্রথম রাত ছিল। রাতের শেষ ভাগে বাবাকে দাফন করে এসএসসি পরীক্ষার হলে গিয়েছিলাম। সেদিন বুঝেছিলাম জীবন কাকে বলে। কতক্ষণ লিখেছি, কতটুকু লিখিনি, কি করেছিলাম পরীক্ষার খাতায় আমার আজও মনে নেই।
আহারে,
শুধু এতটুকু মনে আছে আমি সেই পরীক্ষায় ছত্রিশ পেয়েছিলাম।
ফেল করেছি চব্বিশ।
যাই হোক, এই জন্য বলি, বাবা হলো তোমার কাছে বট গাছের মতো। বাবাকে আঁকড়ে রাখো বুকে যদি বেঁচে থাকে। বাবাকে শ্রদ্ধা করো হৃদয় থেকে। বাবার কষ্টগুলো অনুভব করার চেষ্টা করো। তুমি পারো না তাতে কি, বাবার টুকিটাকি কাজগুলো তুমি করে দেওয়ার চেষ্টা করো। বাবার একটু পাঞ্জাবিটা এগিয়ে দাও, বাবা আসলে সালাম দাও, হাসি মুখে কথা বলো। বাবা যখন কর্মক্লান্ত তার কাছে বসে যাও, বাবা বলে ডাকো। বাবার সাথে এই আচরণগুলো করে দেখো, তোমার পৃথিবী কত সুন্দর। বাবা যদি বাড়িতে থাকে তুমি নিজে ভাত খেও না, বাবাকে হাত ধরে নিয়ে এসে একসাথে খাও, দেখবে কি প্রশান্তি তোমার মধ্যে বয়ে যায়। আর যদি বাবা বেঁচে না থাকে তাহলে দুহাত তুলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তখন আর কোনো পথ খোলা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।